এখন আপনার এই 3 কেজি আম নিছে 100 টাকা। আপনি দিয়ে আর দামি আম আসলে না? কেসে আর
এটা কি খারাপ?
না, কই আপনার পছন্দ হয়েছে তো?
আমি ওই আসছি না, সেইটা লইয়া হাত গেলে সেটা আনি না।
আসি না, হেটা হেটা সমস্যা কি?
হেটা আছে ইয়া, এটা ভালো হইবে, এটা একটু ডাডও আছে।
তাই?
হ্যাঁ।
মিষ্টি হইবে তো?
হ্যাঁ। এই কইছে, এইটা এই জন্য আর কি। দাম একটু কম, ওরা এই কুটিয়া বেচে তো, ভ্যান গাড়িতে ওরা ওদিক আনলে, কমে আনলে ব্যস্ত কম রেটে।
তা আমরা দিলাম তো 200 টাকা, আরো বাড়াই লইতেন।
তা হ্যাঁ, তো কইলেন তো না, যে কইলেন।
আমি তো ভাবছি 1 কেজি মনে হয় 70-80 টাকা।
হ্যাঁ, 70-80 টাকা, আবার হ্যাঁ চাই হেটা আবার অন্য।
অন্য। যাক, তাহলে আম আপনি নিয়ে যান বাড়ি সকালবেলা, বুঝছেন?
হেতে অসুবিধা হইবে না, অসুবিধা হইবে না।
কি অসুবিধা হইবে না?
কই সকালবেলা লই যাইবেন, হেতে অসুবিধা হইবে না, হেই কইছি।
আপনি নিয়ে যাবেন বাড়ি আপনি।
কে?
হ্যাঁ, হ্যাঁ।
না।
আপনার জন্য আনাইছি।
হ্যাঁ।
হ্যাঁ, আসলে ঠিক না ভাই? আরে হ, নিতে হইবে, নিতে হইবে।
এ কোনো কথা হইলে?
আপনি সকালবেলা বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবেন, বুঝছেন? আপনি 100 টাকা দিয়ে রাত্রে কিছু খাইয়েন।
না, কথা হবে না।
শোনেন, এক জায়গা থেকে আমি কয়েকটা টাকা পাইছি, বুঝছেন? সেই টাকা দিয়ে দিলাম, আমি দিই নাই। ধরেন।
না, না, না।
এটা দিয়ে রাত্রে আপনি কিছু খাইয়েন। আর আপনার একটা লাইটের কথা বলছিলাম না?
জল লইয়া, জল লইয়া।
লাইট? লাইটে 10-15 তারিখে আপনি পাই যাবেন।
আচ্ছা, কাইল যেমন জ্বর, সেমন বৃষ্টি, এই লইয়া ডিউটি করছি, এরপর চারটা নাপা ট্যাবলেট আছে, এইটুকুন একটা খাইছি। এরপর এই খাইয়া আর দুই তিনটা আনলে এই খাইছি, পরে আবার একটা একটা এই খাইয়া
এখন শরীরের অবস্থা কেমন?
এখনও মনে হয় যে জ্বর আছে।
তাই তো এই নানা আমাদেরকে, আমাদের কোটি কোটি, শত কোটি টাকার সম্পদ নানা দেখাশোনা করে রাখে, তো নানারে দেখাটাও তো আমাদের দায়িত্ব, নাকি নানা? বুঝতে পারছেন? আপনার জন্য একটা লাইট বাহির দিয়ে আনাইতেছি আমি। আপনি এটা পাইবেন কবে জানেন? আগামী মাসের 15-16 তারিখেই পাইবেন বিদেশি লাইট। এটা এহেন মারবেন, ওই সদরের ওই মতো সব দেখা যাবে। তো চলেন বাড়ি যাই, আপনিও যান, আমিও যাই। আপনি তো থাকবেন এখানে।
আমার বাড়ি এক সময় যাইবেন।
আপনাকে বাড়ি ইনশাল্লাহ যাব কোনো এক সময়।
বাড়ি ঘর তো নাই, আমরা
যাক, যা আছে ওই জায়গায় যাবো মানে। যা আছে ওই যাবো মানে দেখতে। আল্লাহ হাফেজ, থাকেন, রাত্রে তো আপনি থাকবেন।
আচ্ছা।
আমরা চলে যাই।